বসতপুর হোসাইনিয়া ফাজিল (ডিগ্রি) মাদ্রাসা যশোর জেলার শার্শা থানার বাগআঁচড়া ইউনিয়নের অন্তর্গত বসতপুর গ্রামে অবস্থিত বসতপুর হোসাইনিয়া ফাজিল (ডিগ্রি) মাদ্রাসা শিক্ষা ও ধর্মীয় চেতনার এক উজ্জ্বল দৃষ্টান্ত। ধর্মীয় শিক্ষার প্রসার ও সমাজের আলোকিত মানুষ গড়ার লক্ষ্যে প্রতিষ্ঠিত এই মাদ্রাসাটি আজ শুধু বসতপুর নয়, বরং আশেপাশের গ্রামগুলো মানুষের কাছে একটি সম্মানের প্রতীক হয়ে উঠেছে। তবে প্রতিষ্ঠানটির নামকরণের রয়েছে এক বিশেষ ইতিহাস। মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা মরহুম আলী হোসেন সাহেব, যিনি নিজ হাতে এর ভিত্তি স্থাপন করেন, তার নামের শেষ অংশ হোসেন থেকেই প্রতিষ্ঠানটির নামকরণ করা হয় হোসাইনিয়া ফাজিল (ডিগ্রি) মাদ্রাসা। তার দান, শ্রম ও আন্তরিক অবদানেই এই মাদ্রাসাটি আজ এই অবস্থানে পৌঁছেছে। তবে মাদ্রাসাটি প্রতিষ্ঠিতার পর প্রথম প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করেন সম্মানিত মাওলানা মোদ্দাসের হোসেন, যিনি মাদ্রাসার একাডেমিক ভিত্তি গড়ে তোলে। বর্তমানে প্রতিষ্ঠানটির প্রথম প্রিন্সিপাল হিসাবে রয়েছেন, দক্ষতার সঙ্গে পরিচালিত করছেন প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ জহিরুল সাহেবের নেতৃত্বে। মাদ্রাসাটিতে প্রথম শ্রেণী থেকে ফাজিল ডিগ্রি পর্যন্ত শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। তবে বর্তমান এখানে প্রায় 408 জন শিক্ষার্থী অধ্যয়ন করছে এবং তাদের পাঠদান ও তত্ত্বাবধানে নিয়োজিত আছেন প্রায় 39 জন শিক্ষক শিক্ষিকা। এই মাদ্রাসাটির আয়তন প্রায় 10 বিঘা জমির ওপরে গড়ে উঠেছে। তাছাড়া এই মাদ্রাসা শুধু ভবন ও প্রাঙ্গণেই নয়, বরং শিক্ষার মান, শৃঙ্খলতা ও সক্রিয়তা অর্জন করেছে। ইতিহাসে দেখা যায়, একসময় এই মাদ্রাসা সেরা শিক্ষক হিসাবে সম্মান অর্জন করেছিল, যা ছিল প্রতিষ্ঠানটির গৌরবময় অধ্যায়। বিশেষ করে আলিম পর্যায়ে যখন সারা দেশে পাশের হার তুলনামূলকভাবে কম, তখন বসতপুর হোসাইনিয়া ফাজিল (ডিগ্রি) মাদ্রাসা 78% পাশের হার অর্জন করে শার্শা থানার এক বিশেষ অবস্থান অর্জন করেছে। আর সব মিলিয়ে বলা যায়, বসতপুর হোসাইনিয়া ফাজিল (ডিগ্রি) মাদ্রাসা শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠানই নয়, এটি বসতপুর গ্রামের গর্ব। এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ার এক অমূল্য উৎস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, লাইক দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।